চিত্রনায়ক ও নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করেছে নতুন রাজনৈতিক দল জনতা পার্টি বাংলাদেশ। দলটির স্লোগান গর্ব মোরা ইনসাফের দেশ। শুক্রবার 25 এপ্রিল সকাল 10:30টায় রাজধানীর একটি আভিজাত হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে দলের নাম ও কার্যক্রমের ঘোষণা দেন ইলিয়াস কাঞ্চন। দুপুর 12টায় অনুষ্ঠানটি শেষ হয়। দলের কেন্দ্রীয় কমিটিতে ইলিয়াস কাঞ্চন সভাপতি, সাংবাদিক ও সাবেক প্রেস ক্লাব সভাপতি শওকত মাহমুদ মহাসচিব এবং সাবেক প্রতিমন্ত্রী গোলাম সরোয়ার মিলন মুখপাত্র হিসেবে দায়িত্ব পেয়েছেন। দলটির নেতৃত্ব ও সদস্যতায় রয়েছেন রাজনীতিবিদ, সাংবাদিক, আইনজীবী, অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা ও সাবেক সরকারি কর্মকর্তা সহ বিভিন্ন পেশার মানুষ। 1993 সালে সড়ক দুর্ঘটনায় স্ত্রী জাহানারা কাঞ্চনের মৃত্যুর পর থেকেই সড়ক নিরাপত্তা আন্দোলনে সক্রিয় ছিলেন ইলিয়াস কাঞ্চন। দীর্ঘদিন রাজনৈতিকভাবে নিরপেক্ষ থাকলেও এবার প্রথম সারির রাজনীতিতে অংশগ্রহণ করলেন তিনি। সম্প্রতি 2022-2024 সেশনে তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচিত সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। একুশে পদক, জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও বাচসাস পুরস্কারে ভূষিত ইলিয়াস কাঞ্চন দেশের সংস্কৃতি ও সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। দলের মহাসচিব শওকত মাহমুদ একসময় বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন। তবে 2023 সালের 21 মার্চ শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দল থেকে বহিষ্কৃত হন। এর আগে গত 17 এপ্রিল ডেস্টিনি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিকুল আমিন ও গণ অধিকার পরিষদের সাবেক নেত্রী ফাতিমা তাসনিমের নেতৃত্বে বাংলাদেশ আমজনতা পার্টি নামে আরেকটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে।